চলো আগে ডিউটি কামটা সেরে ফেলাই, তারপরে।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা শুয়ে পড়ো শুয়ে পড়ো। এই তো এই তো, আসলে কি যে বলুম না, ওরকম বলদ বলদ হাবিলদার এত সুন্দর সুন্দর বউ পা।
এই শোনো, তোমার এই পুলিশের চাকরি কেরা দিচ্ছে?
তুমি এটা একটা কথা কইলা, আমি আমার যোগ্যতায় পাইছি।
এ যোগ্যতাই পাইছে, যার একটা বেল সামলানোর যোগ্যতা নাই সে আবার পুলিশের চাকরি করে।
এটা একটা কথা কইলা, তবে বউ কথাটা কিন্তু মিছে কথা কও নাই। আমি কি করি জানো, এই যে সারা রাত ডিউটি করি, ডিউটি তো করি না, সারা রাত খালি ওই চোর খুঁজি, যে চোর বেড়ায় আমার ওই বিলটা নিয়ে গেছে। আল্লাহ জানে কবে যে উপরে সার জানে আমার চাকরিটা ক্ষয়া করে খাইয়ে দেয়। বউ তবে তুমি চিন্তা করো না, আজকে হইতেছে আমার নাইট ডিউটি, বুঝছো?
হ্যাঁ বলো। হ্যাঁ
আজকে যেভাবে হোক যেমন করে হোক ওই বেটারে বাইরে সাইডে, সরি মানে ওরে বাইরে তাড়াইয়া,
তুমি তো আমার এই গোতা মাইরা মাইরা ফেলা ফেলাইছিলে।
My mistake, যেমন করে হোক আর যার কমরের লগে মিলবো আর কমরে এই বেল পামু, তার কাছ থেকে বেল ছুটে নিয়ে আসবো।
আচ্ছা যাও, আর এটা দিয়ে কতদিন বানবা?
এটা তো কষ্ট লাগে বউরে, তবে চিন্তা করো না, আজকে একটা না একটা ব্যবস্থা করবো। একটা গায়ে ঝাড়ফুঁক দিয়ে দাও।
যাও, জানি তোমার বেলটা খুঁজা পাও।
আর কতবার তোমার কইছি না ভালো টুথপেস্ট দিয়ে ব্রাশ করো, মুখটা গন্ধ করে। যাইতাছি।
আচ্ছা হ্যাঁ, মুখ গন্ধ করে। সে একটা হাবিলদার, সে পাটটা কিনেছে, বেল ছাড়া প্যান পরে।
আহ, প্রস্রাব করা যে কত শান্তি এত রাত্রে, সেই ভাল লাগতেছে। হ্যাঁ প্রস্রাবও শেষ। ওরে মারে, ওরে বাবা, ওরে বাবা,
স্যার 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 স্যার
কি বিষয় কি আমার পাশায় বাইরে নিয়ে শুরু করছো কে?
স্যার এটা তাকা দেখেন, তাকা দেখেন স্যার, আমার কি অবস্থা স্যার।
রশিকে তোমার মাজায় বেল কোথায়
স্যার আমিও ভালো করে জানি এটা রশি। এই বেলের কাহিনী শুনবেন স্যার?
বলো দেখি শুনি।
এমন সুন্দর কইরা আমি পাহারা দিতেছি স্যার, যেন কাক পক্ষী আমার সামন দিয়ে যাইতে না পারে স্যার, বুঝছেন? একটা যদি গাছের পাতা পড়ে আমি এরকম করে চায়া থাকি চোরাইলো নাকি, কিন্তু স্যার পাহারা দিতে দিতে কখন যে আমার চোখ লাগছে স্যার আমি নিজেও কইতে পারি না।
বুঝলাম,
চাইয়া দেখি আমার মাজার বেল নাই, চোরে নিয়ে গেছে।
তোমারা যে সুরে কি কারণে রাইকে গেল সেটাই বুঝি না। তোমারা নিয়ে যাইতে পারতো ওটায়া।
স্যার নিয়ে গেলে তো তাও ভালো লাগতো স্যার, কবে জানি চাকরিটা যাই চিন্তায় আছি স্যার। চাকরিটা গেল স্যার, তাও ভ্যান গাড়ি রিক্সা গাড়ি চালাই খাবো স্যার, কিন্তু আমার বউ স্যার, ওই ও সরি স্যার, my mistake, ওই বউটা স্যার সকাল নাই বিকেল নাই খালি খোটা দেয়, খালি খোটা দেয় স্যার। স্যার আপনি কোন স্যার, এটা ধরেন স্যার, এটা ধরেন স্যার, এটা টান মারেন তো স্যার, টান মারেন স্যার, মারেন সে খালি।
টান মারলে টান মারলে আবার প্যান খুললে পড়বো না তো? মারলাম।
এই যে স্যার আপনি টানটা মারলেন স্যার, কত সুন্দর আমি গেলাম। আরে চোর বেটা স্যার, এই এমন ভাবে আমার বেলটা স্যার এমন কৌশল করে খুললো স্যার, খুলতেই পারলাম না।
মরার মতো পয়রা ঘুমাইতাছ, সুরে কি খুললে জোরে জোরে খুলবো তো, আস্তে আস্তে খুইলা তারপর নিয়ে ফলাইছে। আচ্ছা যাই হোক, এখন বিষয় হচ্ছে তুমি এই সাইডে ডিউটি করবা, আমি ওই সাইডে ডিউটি করবো, ঠিক আছে? ভালো করে ডিউটি করবা।
হুশিয়ার সাবধান, কেউ আমার চোখের সামনে পড়লে বাঁচবেন না স্যার, একটু সাইড দেন প্লিজ। হুশিয়ার সাবধান, হুশিয়ার সাবধান, হুশিয়ার।
বলো যে আজকে ডিউটিতে আইছে, তার মানে ওর বাড়ি পুরা ফাঁকা। আমি আজকে ডিউটি করুম ওর বাড়িতে, রাস্তায় ডিউটি করুম না। যাই আগে ওই ডিউটিটা সাইরে আই, তারপর সব। এই ডিউটি কিন্তু ভালো করে কইরো।
ঠিক আছে স্যার, ঠিক আছে, হুশিয়ার সাবধান।
তবে ভাইজান, এশারের নামাজ আদায় কইরা আমরা যেসব ধরনের মাসালাগুলা শুনলাম আসলে খুব সুন্দর। এই মাসালাগুলা আমরা যদি এই গ্রামের প্রতিটা মানুষের ভিতরে তুই একটা মূল্যবান কথা বলি, আমার মনে হয় তাদের ভিতরে হেদায়েত দান করবো আল্লাহ।
এটা সুন্দর হবে না? কোরআনের বাণী মধুর মতো। আর সমাজের সব মানুষই যদি আমাদের কথা মতো সবাই নামাজ কালাম পড়ে, তাহলে তো সবাই তো পরহেজগার হয়ে গেল, আর কোনো শান্তির আর অভাব থাকবে না দেশে।
ঠিক কইছেন ভাইজান।
তবে আরেকটা কথা, ঘটনা হয়েছে যে এই যে
কি ভাইজান?
এই
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম। এত রাত্রে তোমরা কোথা থেকে আসতেছ?
নামাজ পড়ে আসলাম, ওই যে মসজিদে দিনের কিছু কথা আলোচনা হইলো, তো সেটা শুনে শেষ করে আসলাম।
আচ্ছা ঠিক আছে, অনেক রাত্র হয়ে গেছে, আর রাত্রে এভাবে বাহিরে বাহিরে বেশি হাঁটবা না, কারণ দেশের অবস্থা খুবই খারাপ, যে কোনো সময় বিপদ হতে পারে।
অবশ্যই।
জি ভাইজান,
হ্যাঁ ঠিক আছে, তাহলে চলে যাও।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। যাক, সন্দেহ করে নাই, এই সুযোগে আমি যাই হাবিলদারের বাড়িতে ঢুকে যাই।
আরে তুমি আইছো?
হ্যাঁ আমি আইছি।
আমাকে এই বলদটা কো?
আরে ওর কথা আর কইও না, ওরে এমন জায়গায় ডিউটিতে রাখি আইছি, আজকে সারা রাত শুধু জঙ্গলের ভিতরে পাক খাইব, বাহিরে আর আইতে পারবো না।
তাই নাকি? তাহলে আসো ভিতরে।
হ্যাঁ ঠিকই কইছো, অনেক রাত হয়েছে, তোমার সাথে একটু মধুময় কইরা তারপর চলে যাবো।
হ
আচ্ছা যাও,
আসো।
একটা কাজ করি, জুতাটিরে বাহিরে রেখে যাই, আবার তারপরে তো জুতা বা ভিতরে রেখে আসমু, বুঝলাই যাবো।
এটা একটা সিকিউরিটি, কেউ দেখলে আবার ঢুকবো না ভিতরে, থাক।
হুশিয়ার সাবধান, হুশিয়ার হুশিয়ার স্যার, ও স্যার। মনে মনে যেটা ভাবছিলাম ওইটাই ঠিক। স্যার ওই মরার মতো পইরে ঘুমাইতেছে, খামাখা আমার দোষ দেয়। ওহো, একটা কথা তো আমার কিছুতেই মনে নাই, আমার তো কোমরের বেল চোরে নিয়ে গেছে, কবে জানি আমার ইউনিফর্মটা নিয়ে যায়। স্যার যেহেতু ঘুমাইতেছে, এই ফাঁকাতে আমি বাড়ি যাই, বোর্ডের লগে ঘুমাই, পাঁচটা বাজার আগে আগে আসবো। হুশিয়ার সাবধান হুশিয়ার। রে ভালো করে পাহারা দিতেছস, খুব ভালো হয়েছে রে বন্ধু। আমি পাহারা দিই হাট বাজার, আর তুই পাহারা দে আমার বাড়ি, ঠিক আছে? থাক। কি রে, আমি ভাবলাম চোরের মনে হয় ইমেন আছে, নিয়ে গেছে বেল, থুয়ে যাবে বেল, থুয়ে গেছে জুতা। জুতাটা তো পরিচিত পরিচিত লাগতেছে, তার মানে আমার কোমরের বেল যে চুরি করছে সেই ঘরের মধ্যে ঢুকছে।
তবে যাই বলো, তোমার ওই বলদ স্বামী কিন্তু সুন্দর একটা বাড়ি করছে।
হ শোনো, বাড়ি টাড়ি রাখো তো, অন তুমি আর আমি এখানে বলো তো আসবো কে?
হ্যাঁ তাই তো, বলদ আইব ক্যাঙ্গুর মাঝে।
হ
আমি আবার এই ডিউটিটা শেষ কইরা আমার ওই ডিউটিতে যাইতে হইব।
তাহলে এই ডিউটিটা তাড়াতাড়ি শেষ করো।
হ্যাঁ তাই তো করবো, লেট করতেছি কেন?
হ
চলো আগে এই ডিউটি কামটা সেরে ফেলাই, তারপরে।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা শুয়ে পড়ো শুয়ে পড়ো। এই তো এই তো, আসলে কি যে বলুম না, ওরকম বলদ বলদ হাবিলদার এত সুন্দর সুন্দর বউ পা, আর আমরা পাই না।
আরে
ও তুমি আইসো, খুব ভালো হয়েছে। কি ব্যাপার দুরা সাপের মতো এভাবে ফুস করতেছো কে?
এতদিন আমি চোর খুঁজছি, চোর পাই নাই, কিন্তু চোর যে আমার ঘরে, এটা এখন টের পাইলাম।
আসলে তেমন কোনো বিষয় না, তোমার যে বেলটা আসলো হারানো গেছিল যে, ওইটা সন্ধান পাওয়া গেছে, আর ওইটাই তোমার বউরে কইতে আইলাম।
সন্ধান পাওয়া গেছে ভালো কথা, কিন্তু চোরটাকে এইটা তো এখনো পাওয়া যায় নাই।
তোমার ওই বেলটা, ওইটা কিন্তু আমার বাসায় আছে।
বেল আপনার বাড়িতে আছে না? আর আমার বউয়ের কাছে আইছেন কেন? বেলের কথা কইতে না?
এই শোনো,
চুপ, ভালো করে শুনতেছি, পুরো কইতে আইছেন? হ্যাঁ,
হ্যাঁ, আমি কিন্তু তোমার স্যার।
এই কাজে কোনো স্যার নাই আর কোনো পুলিশ নাই।
তুমি আমার গায়ে হাত দিতেছ?
কেন হাত দিতেছি বোঝেন না? কেন হাত দিতেছি বোঝেন না? এখন আপনি হইতেছেন চোর আর আমি হইতেছি পুলিশ। এই জন্য তো বুঝাইতেছি যে পুলিশের সামনে একটা চোর পড়লে, একটা লোকের সামনে যেমন একটা সাপ পড়লে যেভাবে পিটায়, ওইভাবে আমি আপনারা পিটাব, আমি আপনারা পিটাবো।
আস্তে মারো, আস্তে মারো।
আসতে মারুম না। এখন সত্যি করে এখন আমার এই মাজার বেল কে চুরি করছে?
আসলে হয়েছে কি, তুমি ওই দিনকে যখন ঘুমাইতাছিলা তখন আমি চুরি করছিলাম।
চিনতে করছো, ঘরের শত্রু বিভীষণ, কথাটা মিললে গেল। আচ্ছা আপনি আমার এই বেল চুরি করিয়া কি করতে চাইছিলেন সত্যি করে কোন তো?
ওইটাও শুনবা?
হ্যাঁ কোন?
আরে ওইটা কইেন না স্যার।
এই তুমি চুপ করো। স্যার আপনি কবেন না আবার পুলিশ গিরি দেখামু।
না না না, তুমি খুব ভালো পুলিশগিরি দেখাইতে পারো। মানে বেলটা চুরি করছিলাম, তুমি তো বাসায় সময় দেওয়ার পারো না, তোমার বউ তো তোমার প্রতি খুশি না, বুঝছো? আমার কইলো কি, স্যার আমার বাসায় একটু মাঝে মাঝে আহেন, তো তোমার চোখ পাখি দিয়ে তো আইতে পারি না, তাই ওই কাজটা করছিলাম।
ও চিন্তা করছেন আপনি এই বেলটা চুরি করার কারণে আমার রাত্রে ঘুম নাই, দিনে ঘুম নাই, খাওয়া দাওয়া সব বন্ধ হয়ে গেছে। কখন এই বেলটা পামু, কখন সারে জানবো, কখন আমার চাকরিটা যাবে, এই টেনশনে। আর সব সময় তুই আমারে খোটা দিতি না যে আমি একটা বেল কন্ট্রোল করতে পারি না, কিন্তু আমি তো জানি না রে, খালি বেল না, ঘরের বউও কন্ট্রোল করতে পারি না।
তুমি সব পারো।
সব পারি না? সব পারি। শোনেন এখন দেখেন আমি কি কি পারি।
দাঁড়াও, থুতু দিতেছো কে?
থুতু দিতেছি কি লেগে একটু বসগিরি দেখাবো।
মারো না, মারো না।
আচ্ছা মারতে পারি না, একটা শর্ত আছে।
কি শর্ত বলো?
আপনি যদি আমার এই হাবিলদার থেকে যদি কনস্টেবল বানান তাহলে আমি রাজি আছি।
হ্যাঁ স্যার, বানায়া দেন।
তাই হইব, তাই হইব, শুধু এই কথাটা বাইরে করে বললো না।
আচ্ছা ঠিক আছে, কমন আপনি এখন যান।
আচ্ছা, এটাই কিন্তু তোমার বেলটা। হ্যাঁ
তাহলে দেন স্যার দেন। আচ্ছা ঠিক আছে, কালকে দেন যান।
ঠিক আছে, আসি।
ঠিক আছে স্যার।
কাউরে কিন্তু বললো না, ডিউটি ডিউটি তাই বইরো।
আচ্ছা বলুন। ঠিক আছে স্যার। স্যারে অনেক সুখ দিছে তাই না?
আরে না, আসলে কি আমি তো
আসলে কি ওই যে ওইটা ঘরের শত্রু বিভীষণ, হ্যাঁ স্যারের লগে বুদ্ধি পরামর্শ করছে যে আমার কিভাবে হয়রানি করে ভাই, এই জন্য কমরের বেল না। আর এই কমরের বেলের কথা কয়ে সবসময় তুমি আমার রাগান্বিত করতা, আসলে কোনো তখন রাগই নাই, কিন্তু আজকে রাগুন।
না না না
আর কোনোদিন আর কোনোদিন আর কোনোদিন আই কান্দা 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 ব ব ওঠ, আর কোনদিন এরকম করবি?
আচ্ছা না, আর কোনোদিন করুম না, তুমি আমার মাফ করে দাও।
আচ্ছা মাফ করে দিলাম। চিন্তা করছেন ভাই, এই দুনিয়ার মধ্যে আপনার কেউ সহজ সরল থাকবেন না, এই সহজ সরল থাকবেন তো আমার মতো মাজার বেল হারাবেন।